ব্রুনার সঙ্গে কি আরও একবার ব্রেকআপ গেল নেইমারের? সাম্প্রতিক ছবি তো তাই বলছে। একটি অনুষ্ঠানে প্রাক্তন বান্ধবীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখা গেছে ব্রাজিলিয়ান তারকাকে। ব্রাজিলিয়ান মডেল অভিনেত্রী ব্রুনা মার্কেজিনের সঙ্গে সম্পর্ক গড়ে উঠছিল বর্তমান বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারদের। বিভিন্ন সময়ে ব্রুনার সঙ্গে ব্রেকআপের খবর এলেও ফের জোড়া লেগেছে সেই সম্পর্ক। তবে এবছরের এপ্রিল মাসে তিনি জানিয়েছেন, দুজনের ভালোর জন্যই সম্পর্কটি শেষ করে দেওয়া হয়েছে। আমি আমার ব্যক্তিগত জীবনের বাইরে আনন্দ পছন্দ করি না, কিন্তু জানাচ্ছি ব্রুনার সঙ্গে আমার কোনো সম্পর্ক। প্রাক্তন বান্ধবীকে দেখে বাদ মানল না আবেগ। নেইমারের ঘনিষ্ঠতা ঘিরে বাজার গরম। নেইমারের সেই ঘনিষ্ঠতাকে ঘিরে টুইট। দেশের জার্সি গায়ে খেলার জন্য ব্রাজিলে ছিলেন নেইমার। সেই সময় এক বিয়ের আসরে ব্রুনার সঙ্গে দেখা হয় চব্বিশ বছরের ব্রাজিলীয় স্ট্রাইকারের। কালো হ্যাট আর সাদা পোশাকে প্রাক্তন প্রেমিকার সঙ্গে এগিয়ে যেতে দেখা যায় নেইমারকে, আর তারপরই একে অপরকে জড়িয়ে ধরেন। অনুষ্ঠানে উপস্থিতরা এই মৌকা ছাড়েননি, ছবি তুলে প্রচার করেছেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তৈরি হয়েছে জোর জল্পনাও। তাহলে কি শুধু সৌজন্যের এমনটি করা, নাকি ফের পরস্পরের কাছে আসার ইঙ্গিত? নেইমারের ভক্ত বন্ধুরা, আপনারা আমাদেরকে লাইক এবং কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।